ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই সোনারগাঁ, যেটি বাংলার প্রথম রাজধানী ছিল। সেখানে ভিউয়ার্স সেই বড় সর্দার বাড়ি, সেই বড় সর্দার বাড়ির সামনে ভিউয়ার্স একটি পুকুর ঘাট রয়েছে, পুকুর পাড় পুকুর রয়েছে, সেই পুকুর আপনার কয়েকটি ঘাট রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সেই বড় সর্দার বাড়ি একটি ঘাটে সামনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দুটি ঘোড়া, দুটি ঘোড়া রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই বড় সর্দার বাড়ি একটি ঘাটের সামনে। কত চমৎকার ভিউয়ার্স সেই বড় সর্দার বাড়িটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই ঘাট দর্শনার্থী এসেছেন ভিউয়ার্স সেই ঘাটে। আজকে সেই সোনারগাঁ বড় সর্দার বাড়িটি ভিউয়ার্স অনেক দর্শনার্থী এসেছেন এই বড় সর্দার বাড়ি দেখার জন্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই বড় সর্দার বাড়িটি সাদা অংশ যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঈসা খাঁর সময় কিন্তু এটি তৈরি হয়নি। কিন্তু হ্যাঁ, যে কালারটি দেখতে পাচ্ছেন খয়েরি কালারের যে অংশটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি কিন্তু ঈসা খাঁর সময় কিন্তু এটি তৈরি হয়েছিল, অর্থাৎ ঈসা খাঁ এটি তৈরি করেছিলেন। এই সাদা অংশটি ভিউয়ার্স যে বড় সর্দার বাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি একজন মুসলিম ধনী বণিক এটি তৈরি করেছিলেন। আর এর পাশে ভিউয়ার্স যে খয়েরি কালারের যেটি দেখতে পাচ্ছেন এটি ভিউয়ার্স সেই ঈসা খাঁর সময় এটি তৈরি হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেখানে একটি ঘাট এবং যে সাদা যে অংশটি রয়েছে, সাদা যে সর্দার বাড়িটি রয়েছে ভিউয়ার্স, এই সামনে একটি ঘাট রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ভিউয়ার্স সেই বাহিরের দৃশ্যটিকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই বড় সর্দার বাড়ির বাহিরের দৃশ্যটুকু, যেটি বাংলার প্রথম রাজধানী সোনারগাঁয়ে অবস্থিত। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই পুকুর পাড়, সেই পুকুর পাড়ে ভিউয়ার্স তিনটি ঘাট রয়েছে। তিনটি ঘাটের ভিতরে একটি ঘাটে ভিউয়ার্স সেখানে আপনার ইংরেজদের সৈনিক সেই ঘোড়ার মূর্তি সহ এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই বড় সর্দার বাড়ি। ভিউয়ার্স, এই বড় সর্দার বাড়িতে ঢোকার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। এই বড় সর্দার বাড়িতে ঢোকার জন্য আপনাকে একশো টাকা টিকিটের প্রয়োজন হবে। আর সোনারগাঁয়ে ঢোকার জন্য আপনার পঞ্চাশ টাকা টিকিট কাটতে হয়। অর্থাৎ বড় সর্দার বাড়ির জন্য আলাদাভাবে আপনাকে একশো টাকা একটা টিকিট কাটতে হয়। ভিউয়ার্স, সেই বড় সর্দার বাড়ির ভিতরে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, সাথে থাকুন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই বড় সর্দার বাড়ির যে মূল গেট, সেই গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে বড় সর্দার বাড়ি ভিতরে দেখার জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিছু দর্শনার্থী এসেছেন এই সোনারগাঁটি দেখার জন্য। ভিউয়ার্স, এবং সেই বড় সর্দার বাড়ি তার পাশে আপনার কিছু স্ট্রাকচার রয়েছে, কিছু মূর্তি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর বড় সর্দার বাড়ি যে মূল গেট যেটি রয়েছে সেই গেটটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। কত চমৎকার ভিউয়ার্স সেই কারুকাজগুলো।